আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো মোটো ব্লগ করতে গেলে একটা প্যারা হচ্ছে আপনার মাইক্রোফোনের প্যারা, কারণ এই মাইক্রোফোনের জন্য হচ্ছে আপনার সাউন্ড কোয়ালিটি ভালো আসে না। আর এর আগে কে এইট মাইক্রোফোন দিয়ে টেস্ট করছি, এখন হচ্ছে আপনার টেস্ট করতেছি একটা টাইপ সি মাইক্রোফোন। মাইক্রোফোন না, এটা মূলত হেডফোন, হেডফোন দিয়ে টেস্ট করতেছি। এখন যে আপনার ভিউয়ের অ্যাঙ্গেলটা দেখতেছেন, এটা মিডিল বরাবর আনতেও কিন্তু বেশ প্যারা খেতে হয়। কোনো একদিন সুযোগ হলে দেখাবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে বিষয়। আর সাউন্ডের কোয়ালিটি কেমন, এর আগের বার টেস্ট করছি মুখের সামনে দিয়ে, এখন একটু মুখের সাইড দিয়ে রেখে তারপর টেস্ট করতেছি, জানি না কেমন আসতেছে। তো এই হচ্ছে বিষয়। তো অ্যাঙ্গেলটা কেমন এবং সাউন্ড অ্যাঙ্গেল খারাপ আসে না, যতটুকু দেখলাম মোটামুটি প্রায় কাছাকাছি অ্যাকশন ক্যামেরার। মোবাইলে তো আর এর থেকে বেশি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল বা ভিউ পাওয়া যাবে না, এতটুকু মানতেই হবে। তবে আপনার যেটা বলতে হয় মাইক্রোফোনের সাউন্ডটা কেমন, এটা আর কি বিষয়। তো এখন একটু জোরে টানি, জোরে টেনে দেখবো মাইক্রোফোনের সাউন্ড কেমন আসে। আর আমার কিন্তু এখন ভাইজারটা আটকানো আছে, তো ভাইজারটা একটু খুলে দেখি। তো বর্তমানে আমার ভাইজার খোলা, খোলা অবস্থায় সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আবার আটকায় নিলাম, এই আর কি বিষয়। তো এই মাইক্রোফোন নিয়ে বড় একটা প্যারা, এটা একটা টেস্ট দিচ্ছি, যদি ভালো সাউন্ড কোয়ালিটি পাই তাহলে সামনে এটা কন্টিনিউ করবো ইনশাল্লাহ, আর যদি না হয় তাহলে আর কি। আমি এখন বর্তমানে যাচ্ছি হচ্ছে আমার গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে যাচ্ছি মূলত। গ্রামের বাড়িতে ওই পাশ দিয়ে দুটা রাস্তাতে যাওয়া যায়, একটা হচ্ছে এই ডান দিয়ে রাস্তা গেছে এটা, তো এই দিক দিয়ে যাব না, সামনে দিয়ে যাব। আল্লাহু আকবার। এইভাবে ভিডিও করলে একটা রিস্ক থাকে যে মোবাইলটা যদি পড়ে যায়, একটা ভয় থাকে, এই আর কি বিষয়। দেখি বাবুরা সরে যাও। এই তো এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ির রাস্তা। আর মোটামুটি বোঝা গেল যে মাইক্রোফোনের যে সমস্যা সেটা হয়তো বা সমাধান করতে পারছি। আপনার মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি খারাপ না, চালানো যায় আপাতত, যতদিন না গোপ্রো বা ডিজেআই অ্যাকশন ক্যামেরা কিনতেছি। তা আপনাদের কাছে সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে এটা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির রাস্তা। বৃষ্টির সময় মোটামুটি এই রাস্তার অবস্থা বুঝতেই পারতেছেন, সম্পূর্ণ মাটি, খুবই খারাপ অবস্থা হয়ে যায়।
আচ্ছা, তো সাউন্ড কোয়ালিটি আবারও বলতেছি কেমন আসতেছে কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু শুনলাম রাস্তার পাশে দাঁড় করিয়ে গাড়ি, তো আমার কাছে মনে হচ্ছে ঠিকঠাক আছে। তো বাকি আপনারা কমেন্ট করে জানাবেন বাকিটা। আহ, এই হচ্ছে বিষয়। এই কি করিস তোরা? এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই হচ্ছে আমাদের পুকুর। আল্লাহু আকবার। এখানে গাড়ি সবসময় পার্ক করি, পার্ক করে হুম তো এই হচ্ছে বাইক, এই হচ্ছে বাড়ি। বাড়িতে প্রায় আসা হয় আপনার তরি তরকারি নেওয়ার জন্য মাদ্রাসার বোর্ডিং এর, তো সেই জন্য এবারও আসলাম। খারাপ না, মোটামুটি অ্যাকশন ক্যামেরা কিলার বলা যায় না, বাকি কাম চালানো যাবে আর কি আপাতত।